বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পেজের ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আর আমি শুদ্ধ ভাষায় কথা বলবো না, আজকে আমি আমার জাতীয় ভাষায় কথা বলবো, যে ভাষায় কথা কই আমি শান্তি পাই। তো পয়লা যেটা দেখছেন, এটা আমার ফুলা বড়টা, এটা বেড়াইতে লেখাপড়াত লাগাই দিছি। আইছি যেটা লেগে কই, একদিনের বন্ধ পাইছি, এটা লেগে আয় পড়লাম। তোরা দেখা তো বয় রাখলই তো না, আমি কই, নে তুই পড়। আর ছোটটা এমন উড়া মিষ্টি করে, এমন উড়া মিষ্টি করে, এটারে লইয়া গেছি বারান্দাত। এটা দেন না কি করে, এ মাথাতে হে মাথাত তছনছ করে লাইছে। এরপরে দা এন্দা তো গিরিলির মধ্যে উঠটা লটকায় লটকায় কতক্ষণ পরে আমারে এমন ডর দেখায়। এন্দা আবার লগই লিফট ডরই করে, হ্যাঁ নি আবার দৌড়দা ফট করে ঢুকে জাগা। তা আমি আবার কি করলাম, আমার বোনের ফুলাটারে কইলাম, "বাবা না লক্ষ্মী, না দাঁড়ায় থাও।" তো পাশের বাড়ির ভাবি ডাক দিল, ওনার কাছে গিয়ে গপসপ করতে করতে, বুঝেনি তো দুই বেডি এক লগে আলাপ করলে, আলাপ করে সারাদিন খেতা রাইলাই। তো এইলা একই কথা যে ইলার পুতেরও কি করছে, খাতনা করাইছে, আমার পোলারও করাইলাম। তো এই আলাপ করতে করতে অর্ধেক বাইটটালা শেষ। আবার পাশের ভাবি একটা বিল্লু ফালে বুঝি বিল্লু, তো এটা লই ওই কুলে লইয়া উকিদা রইছে। তা আমি আবার এনে কথা কইতে কইতে আমি তো ছুটতাম পারতাছি না। কোনো মতে আমি ইশারা করলাম আমার বোন ফুটটারে, আমি কই, "বাবা রে, আমার কুদুর ডাক দিছে, ইশারা কর।" তো হ্যাঁ আবার আমার একটা ডাক দিছে, আবার আমি ছুটটা কোন রকম গেছি, ওই ছাদও কাম আছে। ছাদের মধ্যে গিয়া দেখি এই দুপুর এলা নে ফারে এক বেডি ভূতের লাইন দাঁড়ায় থাকতো। এরপর আমি হাবলাইয়া করে এই মাথাতে হে মাথা পর্যন্ত রাখছি না কিস্তা, ছাদ বাগান দেখতাম, ছাদ বাগান তো নাই, কত ডি ধান ক্ষেত ঘাস ঘুষ লাগায়া। এরপরে আমি ছাদের এই মাথাতে হে মাথাত তো করে কষে গেলাম, গিয়া দেখি আমার মাথা এমন গুন্ডি মারছে, এমন ফাঁক মারছে, এর নিতে আবার রইদের তাপে আমি একবার পুইরা যাইতাছি গা। একটু আইছিলাম ডং দেখাইতাম, ডং তো দেখাইতাম না, মাঝখান থেকে নিজে ফিট মিট আবার ডং ছাদের ঘাস ঘুষে ভরা খের খুঁড়ায়। এরপরে আবার ছাদের আরেকটা ছাদ, সেটার মধ্যে ছাদ আবার মাথা আবার আরেকটা গুন্ডি মারলো। এই মাথাতে হে মাথাত হঠাৎ করে মনে হইলো আমার ছোটুটা যদি আবার আয়া একটা দৌড় মোড় মারে, হ্যাঁ বাপের আমি কি জবাব দেম? তাড়াতাড়ি কইরা আবার দেখলাম আবার বুঝি একটা সিকিউরিটি গেট আছে, গেটে একটা না তো দুইটা, লালটা যেটা এটা সিকিউরিটি, এটা দিছে বুঝি বিপদ আপদ হইলে দৌড় মারে। আর ফাইভে দেন না, খালি উষ্টা খাই উষ্টা খাই, ইতা মাথাত এ মাথাতে হে মাথাত সবই দেখলাম। দেখার ছাদ বাগান দেখতারলাম না, গাছে বড়া সিডার ফিল চাইয়া মাথাটা একটা ফাঁকি মারলো আমার। তাড়াতাড়ি করলাম বাবা গো নিচে গিয়ে বয়ে থাকি। তো আজ যা আর কি অনেক দিন এই মুখের ইত্যা কথা কইতে কইতে মুখটা আমার বেদনা হয়ে গেছে গা, এর লেগে যাইরে ফালাই দিছে আজকা। আর যাতে কই আর যাতে আমি ইতা কথা কইতাম না, আর মনে যেটা কইতাছি হিডা কমু, হিডা কই আমার মন পেট সব শান্তি লাগতাছে। তা আপনারা কইবেন যে আমার কোন বাসাটা বেশি সুন্দর, এটা না হেডা আগেরটা। তা আমি আসলে এই কথাই কই ওই শান্তি পাইতাছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।